চানাচুরের বাটিটা ছাড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও একটু চানাচুর খাই। চানাচুর খেতে কেন এত ভালো লাগে জানেন? চানাচুর খাওয়ার পিছনে কাজ করে অদ্ভুত এক সাইকোলজি। কী সেই সাইকোলজি আজকে জানবো। নমস্কার, আমি Gaurav, founder of Billion Dollar Snacks, a mission to make hundred crore. প্রথমত, চানাচুর আমাদের শৈশবের একটা স্মৃতি। স্কুলের টিফিনে, পিকনিকে, রাস্তার ধারে এই স্ন্যাক্স সবসময় আমাদের মন কেড়েছে। চানাচুরের ক্রাঞ্চি টেক্সচার আমাদের স্ট্রেস কমায়। অ্যাকচুয়ালি এটা খেলে মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যেটা আমাদেরকে খুশি করে, মোটিভেট করে আর মন থেকে খারাপ চিন্তা দূর করে। চানাচুর শেয়ারিংয়ের সম্পর্ককে মজবুত করে, বন্ধুত্বের অনুভূতি বাড়ায়। ঝাল, নোনতা, মিষ্টি এই মিশ্রণগুলো আমাদের টেস্ট বাডকে আরও এক্সাইটেড করে তোলে। তাই ভালো লাগে বারবার চানাচুর খেতে। তবে মনে রাখুন, এটা পরিমাণে খান আর স্বাস্থ্যের দিকে নজর দিন। ভালো চানাচুর পেতে অর্ডার করুন ডাব্লু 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 ডট আমার চানাচুর ডট ইনে।